মা মা জানো, রাস্তায় একটা দরবেশ বাবা আছে, উনি সবকিছু ডাবল করে দিতে পারে।
এগুলো কি বলতেছো? সবকিছু ডাবল মানে একটা কেকে সে দুইটা করে দিতে পারে?
হ্যাঁ মা হ্যাঁ, যেমন ধরো টাকা পয়সা, সোনা গহনা, আরো অনেক কিছু।
হ্যাঁ, এগুলো সব দুই নাম্বারই, এগুলো সত্য না।
না আপু সত্যি, আমার থেকে 100 টাকা নিয়া বাবা 200 টাকা বানাই দিছে।
আরে সত্যি তো, ইয়ামিনের বাবা, এটা যদি সত্যি হয় তো আমরা অনেক ধনী হয়ে যাব, আমাদের টাকা পয়সার কোনো অভাব থাকবে না।
আরে ধরু, এগুলো হয় নাকি? এগুলো করে আমাদের সব লুটপাট করে নিয়ে যাবে।
আরে থামো তো, সত্যিও তো হতে পারে। বাবা হয়তো কোনো কেরামতি জানে, যার দ্বারা আমাদের সব সম্পদগুলো দ্বিগুণ হয়ে যাবে। আরে দুলা ভাই, আমিও দেখছি আসলে বাবা সব কিন্তু ডাবল করে দিতে পারে, জানো?
না না, মানি না, এগুলো দুই নাম্বারই, আমরা ওদের কাছে কখনোই যাব না।
তুমি যাবা না তো আমি যাব। আমার সব সোনা গয়না শাড়ি সবকিছু ডাবল করব।
যা খুশি করো, আমি আর এর মধ্যে নাই।
ইয়ামিন, আমি আর তোর আব্বুর কথা শুনবো না, বুঝলি? আমি বাবার সাথে দেখা করতে যাব।
আম্মু তুমি চলো তো। এই দেখো, এই বাবার কথাই আমি বলছিলাম তোমাকে।
আপনি নাকি সবকিছু ডাবল করে দিতে পারেন?
হ্যাঁ সত্যি, আপনার সব জিনিস ডাবল করে দেওয়া হবে, আপনি খালি দেন, আপনার সব জিনিস আইন না দেন।
আমার ঘরে সবকিছু ডাবল করতে চাই, যেমন ধরেন আমার যত দামি জামা কাপড় আছে, আর আছে অনেক কাচের জিনিসপত্র, যেমন সব।
না রে মা, আমি তো এইগুলো ডাবল করি না, আমি ডাবল করি স্বর্ণ গহনা, টাকা পয়সা।
বুঝছি আপনাদের ভিতর সমস্যা আছে, আমি সবকিছু বুঝে ফেলছি। ইয়ামিনের বাবা তো এই কথাই বলতেছিল আমাকে।
আপনি কিছুই বুঝেন নাই, আপনি ভুল বুঝছেন। বাবাকে যে সন্দেহ করে সে বরবাদ হয়ে যায়।
ধ্বংস হয়ে যাবেন বললেই হলো। আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার শাড়ি জামা ও কাচের জিনিসপত্রগুলো ডাবল করতে পারেন তাহলেই বুঝবো যে আপনি সবকিছু ডাবল করতে পারেন। আর আমার এই সব ডাবল করে দিলে আমি বুঝবো আপনি পারবেন। তাহলে আমি আমার সব টাকা পয়সা স্বর্ণ গহনা আপনাকে দিব ডাবল করার জন্য।
বাবা শাড়ি হাড়ি পাতিল ডাবল করে দিতে পারে না।
থাম তুই, তুই বেশি কথা বলিস। যা মা, তুই সবকিছু নিয়ে আয়, তোর সবকিছু আমি ডাবল করে দিব।
আচ্ছা বাবা, তাহলে আপনাকে ডাবল করার বিনিময়ে কি দিতে হবে?
না মা, আমি মানুষের কল্যাণ করার জন্য এই পৃথিবীতে এসেছি। তবে আমি একটি বিশেষ অমৃত পানি বিক্রি করে থাকি। এই অমৃত পানি যদি তুই না খাস তাহলে তোর মনের আশা কোনোদিন পূরণ হবে না।
অমৃত? কি অমৃত বাবা?
বাবার কালা পানি। এই কালা পানি যে খাইছে সে বুঝছে সে কি খাইছে, আর যে খায় নাই সে জগৎ সংসারের কিছুই পায় নাই।
তাহলে আপনার এই অমৃত কালাপানির দাম কত বাবা?
দাম বলে লজ্জা দিবেন না, এটা হলো হাদিয়া, আর হাদিয়া মাত্র 200 টাকা।
এই নিন 200 টাকা। আর এবার চলুন আমাদের বাসায়।
সে কি তুমি এই পাগলটারে আইনেই ছাড়ছো?
থামো তো, তুমি বেশি কথা বলবে না। বাবা, আপনি কিন্তু কিছু মনে করবেন না। আপনি এখানে বসুন তো বাবা, এখানে বসুন।
যা মা, তোর সবকিছু নিয়ে আয়।
নিয়ে আসতেছি বাবা।
আমি খেলনাগুলো নিয়ে আসি।
এই যে নে, তোদের সব জিনিসের উপর মন্ত্র পড়ে দিলাম। এখন শুধু এই বোতলে থাকা এই অমৃত কালাপানি খাবি রাতের বেলায়, আর সকালে উঠে দেখবি সব ডবল। আজ তাহলে যাই রে মা। যাওয়ার আগে বলি, তোর জামাইকে একটু বেশি পাগলা পানি দিবি, যাতে ওর স্মরণ শক্তি ভালো হয়।
গাড়িতে ঘুরতে কত মজা। আমার সব বান্ধবীর জামাইরা তাদের বউদের ঘোরার জন্য গাড়ি কিনে দিছে, আর তুমি আমার 10 বছরও একটা গাড়ি কিনা দিতে পারো নাই। আজকে বাবার ওসিলায় আমাদের ধন সম্পদ বাড়ার কারণে আমরা একটা গাড়ি কিনতে পারলাম। জয় পাগলা বাবার জয়, জয় কালা পানির জয়। বলো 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 বলো
বলো বলো না, উঠো উঠো ইয়ামিনের মা, আমাদের সবকিছু নিয়ে গেল পাগলা বাবা, উঠো।
কোথা আমারও একটা খেলনা নেই।
তোমার পাগলা বাবা কালা পানি খাওয়াইয়া দলা কইরা দিয়া গেছে, এখন হইছে তো, খাও আরো পাগলা পানি খাও।
হাই হাই, সব নিয়া গেছে, আলমারিটাও আমার ফাঁকা কইরা ফালাইছে। হাই হাই।
থাকবে কেমনে ওই পাগলা বাবা, সব চুরি কইরা নিয়ে গেছে। যে পাগলা পানি খাওয়াইছে ওইগুলা ছিল আসলে ঘুমের ওষুধ। আমার এমন ঘুম জীবনেও হয় নাই। তোমাদের পাল্লায় পইরাই আমার সব শেষ হইয়া গেছে।
পাগলা বাবা, আমি তোমাকে ছাড়বো না।